মিথ্যে কথা বলার। মাননীয় প্রধানমন্ত্রী মহাশয়, আপনি একজনকে ফোন করছেন আর টিভি আর সবাইকে শোনাচ্ছেন, পুরো শিখিয়ে দিয়ে। কজনের খোঁজ নেন? কজনের খোঁজ নেন? আপনার আমলে ভারতবর্ষে মেয়েদের ওপর সবচেয়ে বেশি অত্যাচার হয়েছে আপনার রাজ্য উত্তরপ্রদেশ, তপশিলীদের ওপরে নাম্বার 1 আছে সংখ্যায়। আমাদের এখানে এক দুটো ঘটনা যদি ঘটেও আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই, কারণ আমরা সে যেই হোক, রামই হোক আর রহিমই হোক আর কেষ্টই হোক আর বিষ্ণুই হোক, আমরা কাউকে ছেড়ে কথা বলি না, আমরা অ্যাকশন নিই। চাষিদের জমি ভেসে গেলে আমরা সাহায্য করি। ইট ভাটাগুলো সব বন্ধ করে দেওয়ার অর্ডার হয়ে গেছিল, কিন্তু 2-3 বছর ধরে আমি বাঁচিয়ে রেখে দিয়েছি এবং বলেছি যে আপনারা যেটুকু আইনত করে নেওয়া দরকার এই কাজটুকু করে নিন, তাহলে আর এটা বন্ধ হবে না। এটা কোর্টের অর্ডার ছিল, মাথায় রাখবেন। 16 লক্ষ টাকা করে দেবে বলেছিল, পেয়েছেন? পাননি। নো গ্যারেন্টি 420। বলেছিল বছরে 2 কোটি করে ছেলে মেয়ের চাকরি দেবো, চাকরি তো দেয়নি। উপরন্ত আমার 26,000 টিচারের চাকরি খেয়ে নিতে গেছিল। মানুষ খেকো বাঘ দেখেছেন? মানুষ খেকো চাকরি খেকো বাঘ দেখেছেন? কত কষ্ট করে একটা ছেলে মেয়েকে বাবা মারা পড়ায়, সে বড় হয়ে যদি একটা চাকরি পায় সংসারটাকে দেখিয়ে রাখে, তাকে বড় করে মানুষ করে সারা জীবনের জন্য মা বাবাকে দেখে রাখবার জন্য। অথচ দেখুন বলল বোমা ফাটাবো, কি বোমা ফাটাবে না তো 26,000 লোকের চাকরি খেয়ে নিয়ে নাচছে, নাচতে নাচতে বলছে ধিনতাক ধিনতাক তা, বোমা ফাটাচ্ছে বোমা। এদের আপনারা বিশ্বাস করেন? এক সময় সিপিএমকে দেখেছেন কত অত্যাচার করেছে। হ্যাঁ, যদি আপনাদের মনে হয় কারো প্রতি রাগ আছে, আপনাদের বলবার জায়গা আছে, আপনারা একটা চিঠি আমার বাড়িতে পৌঁছে দেবেন। আমি একদিন হোক দুদিন হোক, এখন ধরুন ইলেকশন চলছে, কদিন বিজি আছি, আমি ঠিক দেখে নেব চিঠিটা কি লেখা হয়েছে, আর্জেন্ট হলে করে দেবো। আমার এখানে লক্ষ লক্ষ চিঠি আসে, সবটা যে করতে পারি তা তো আমি বলবো না, কিন্তু 99% যেটা করার হয়, যেটা করতে পারি সেটুকু করে দিই।